নমস্কার বন্ধুরা, শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। বৈশাখ মাসের বিকেল, আর বৈশাখ মাসের বিকেলে ঠাকুরের আর একটা এক্সট্রা কাজ থাকে, বৈকালি, সেটাই সেরে নিলাম। সেরে নেওয়ার পর মেয়ের জন্যে চলে এলাম একটু টিফিন বানাতে। না হলেই তো মেয়ের এসেই মুখ ফুলে যাবে, মা কিচ্ছু বানাওনি। একটু চাটনি করব, টমেটো, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, চীনা বাদাম, নুন, একটু মিষ্টি, একটু আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা বানিয়ে নিয়ে কড়াইতে একটু সর্ষের তেল, একটা গোটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেস্টটা দিয়ে দেব। যেমনি ফোড়নটা দিয়ে একটা মিষ্টি গন্ধ বেরোবে, এই সাদা জিরের গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস আর সয়া সস, তাহলেই আমার চাটনি রেডি। আজকে আমি বানাচ্ছি মেয়ের জন্যে রাঙা আলুর পরোটা। তার জন্যে রাঙা আলুগুলো খোলা শুদ্ধ সিটি মেরে নিয়েছি। সিটি নেবার মেরার নেবার পর ঠান্ডা করে খোলাগুলো ছাড়িয়ে নিলাম। খোলাগুলো ছাড়িয়ে নেবার পর এর মধ্যে আমি মেশাবো একটু কুচনো ধনে পাতা, আর যে চাটনিটা করেছি সেই চাটনিটা থেকে আমি কিছুটা চাটনি এর মধ্যে তুলে নেব। এই চাটনিটা পরোটার ময়দা বা আটার সাথে যদি মেশান না, একটা অদ্ভুত টেস্ট লাগে, একদম অন্যরকম। একবার কিন্তু করে দেখবেন এই রেসিপিটা, আর ভিডিওটা পুরোটা দেখুন। খুব সুন্দর একটা কম সময়ের রেসিপি। এবার এর মধ্যে একটু অল্প করে সর্ষের তেল দিলাম, কারণ একটু মশলাটা মাখাবো বলে। নুনটাও স্বাদ মতো দিয়েছি, আর আমি এর মধ্যে দিলাম একটুখানি চাট মশলা, আর আটা ময়দাটা আমি সমপরিমাণ দিয়েছি। এবার অল্প করে একটু সাদা তেল দিয়ে ভালো করে অল্প অল্প করে মাখালাম। জলটা কিন্তু আগে দিলে হবে না, অল্প অল্প করে মাখতে মাখতে যদি জল লাগে তবেই দেবেন। কিছুক্ষণের জন্যে চাপা দিয়ে রেখে দিলেই সুন্দর নরম তুলতুলে পরোটা কিন্তু আমাদের করতে খুব সুবিধা হবে। একটা করে পরোটা সেঁকবো আর এর মধ্যে মিশিয়ে দেবো এই সূর্যমুখী তেলটা। বাচ্চাদের এই তেলটা কিন্তু খাওয়ানো খুব ভালো। এই তেলটা আমাকে ডাক্তারই বলেছে যে একটু ভাজাভুজি খাওয়ালে এই তেলটা দিয়ে ভেজ ভাজে দেবেন, শরীরে খুব একটা ক্ষতি করবে না, বরঞ্চ উপকার করবে। কী করব, ছোট ছেলে একটু তো দিতে ইচ্ছা করে বা ওদেরও খেতে ইচ্ছা করে, তাই এই তেলটা আমি এনে রেখে দিয়েছি। খুবই উপকারী একটা তেল, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার রেডি হয়ে গেল নরম তুলতুলে রাঙা আলুর পরোটা। আর আমি আমার মেয়ের জন্যও সার্ভ করে ফেললাম চাটনি আর একটু শশার সঙ্গে। এসে দেখেও মজা পেল, খেয়েও মজা পেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান।